আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি তিনটি সবজি দিয়ে চিকেন চাইনিজ ভেজিটেবল। আজকে আমি শুধুমাত্র তিনটি সবজি দিয়ে বানিয়ে দেখাবো। তো প্রথমে আমি সামান্য তেল দিয়ে দিচ্ছি, তারপর আমি দিয়ে দিচ্ছি আদা রসুন কুচি। আমি এখানে 1 চা চামচ আদা রসুন কুচি দিলাম। এখন একটু ভেজে নিব। হালকা ব্রাউন কালার পর্যন্ত আমি ভেজে নিব। তো তারপর আমি দিয়ে দিচ্ছি 4টি কাঁচামরিচ। এখন আমি দিয়ে দিচ্ছি চিকেন। আমি চিকেনটাকে একটু ভেজে নিব, তারপরে একটু নেড়ে চেড়ে দিলাম। চিকেন ভেজে নেওয়া শেষ। এখন আমি এখানে সবজি অ্যাড করে দিব। আমি পেঁপে, গাজর আর বরবটি দিয়েছি। এখন ভালো করে মিশিয়ে নিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি লবণ। আবার একটু নেড়ে ছেড়ে দিলাম। তারপর আমি এখানে দিয়েছি 2 কাপ পানি। এই সবজিটাতে বেশি পানি ইউজ করা যাবে না, সবজি তাহলে একদম নরম হয়ে যাবে। চিকেন চাইনিজ ভেজিটেবল অল সবজিটা একটু হাফ সিদ্ধ থাকে। যখন ফুটে আসবে তখন আমি দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ সয়া সস। সয়া সস দিয়ে আমি আবারও একটু মিশিয়ে নিলাম সবজির সাথে ভালো করে। তারপর দিয়ে দিচ্ছি পেঁয়াজের পালি। আমি এখানে হাফ কাপ পেঁয়াজের পালি দিয়ে দিলাম। তারপর দিয়ে দিচ্ছি আমি 1 চা চামচ গোলমরিচের গুঁড়া। এখন ভালো করে মিশিয়ে নিচ্ছি। তারপর আমি এখানে হাফ কাপ পানির সাথে আমি 3 টেবিল চামচ কর্নফ্লাওয়ার গুলিয়ে তারপরে দিয়ে দিলাম। কর্নফ্লাওয়ার দেওয়ার পর সাথে সাথে চুলা থেকে নামিয়ে নিব। এখন আমি আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। দেখেন, এই সবজিটা তেমন বেশি নরম হবে না, একটু হালকা শক্ত শক্ত ভাব থাকবে, তাহলে খেতে ভালো লাগবে, দেখতেও সুন্দর লাগবে। কেমন হয়েছে জানাবেন, সবাই আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।